সময় লাগবে মাত্র এক বছর, তার মধ্যেই bangladesh এর বৈদেশিক ভান্ডার কার্যত শূন্য হবে, অর্থনৈতিকভাবে দেউলিয়া হবে bangladesh এবং ভারতের সামনে নতজানু হওয়া ছাড়া ইউনূস প্রশাসনের আর কোনো অপশন থাকবে না। শুনতে অদ্ভুত লাগলেও, উদ্ভট লাগলেও এই দাবি আমার নয়, এই দাবি করছে মিডিয়া রিপোর্ট এবং ঘটনা পরম্পরা যেদিকে এগোচ্ছে তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে bangladesh এর এই বাড়বাড়ন্ত থামাতে হাতে নয় ভাতে মারার সিদ্ধান্ত নিয়েছে মোদী সরকার এবং সেইটা প্রপার এক্সিকিউশন শুরু হয়ে গেছে। আসলে এখানে জোর করে ক্ষমতা দখল করার পর ইউনূস প্রশাসন ভেবেছিল রাজনীতি খুব সহজ জায়গা, কিন্তু যে ভারত বিরোধীদের মদতে ক্ষমতায় বসেছিল ইউনূস প্রশাসন, এবার তাদেরকে সাহায্য করতে এবং তাদেরকে উৎফুল্ল করতে সেখানে হিন্দু সনাতনীদের উপর চরম নির্যাতন করে মৌলবাদী এবং বিচ্ছিন্নতাবাদী শক্তিকে জাগিয়ে তোলা হচ্ছিল এবং সেই মৌলবাদী এবং বিচ্ছিন্নতাবাদী শক্তির মাধ্যমে ভারত বিরোধী জিগির তোলা হচ্ছিল। ভারতকে ভেঙে টুকরো টুকরো করা হবে, ভারত থেকে নাকি বাংলা, বিহার, ওড়িশা, সেভেন সিস্টার সমস্ত কিছু নেওয়া হবে, এখানে নাকি নতুন ইসলামিক কান্ট্রি তৈরি হবে, বাংলাস্তান তৈরি হবে, অনেক কিছু হুঙ্কার চলছে। এবং pakistan ভারতের ঘোষিত শত্রু যারা, সেখান থেকে তারা প্রচুর পরিমাণে অস্ত্রশস্ত্র কিনছে, যার ভারতবর্ষে অনুপ্রবেশ ঘটিয়ে ভারতবর্ষে এই ধরনের ঘটনা ঘটানো হবে। এই ধরনের একটা স্পেকুলেশন bangladesh থেকে পরিষ্কারভাবে আসছিল এবং সেখান থেকে হুঙ্কার ছাড়া হচ্ছিল। কিন্তু এর মাঝখানেই যে খবরটা সকলের দৃষ্টি আকর্ষণ করেছে সেটা হচ্ছে ভারতের সামনে নতজানু হতে বাধ্য হবে bangladesh, মোদির মাস্টার স্ট্রোক পরিকল্পনা থ্রি সিক্সটি ফাইভ প্রস্তুত। কি এই মিশন থ্রি সিক্সটি ফাইভ? দেখুন, যেটা কথা জানা যাচ্ছে যে চীনের পর bangladesh ছিল এই বিশ্বের বৃহত্তম টেক্সটাইল রপ্তানিকারী দেশ, কিন্তু এই যে টেক্সটাইল অর্থাৎ বস্ত্রশিল্প, সেই জায়গাটায় যে bangladesh জায়গাটা দখল করছিল তার কারণ হচ্ছিল সেখানে খুব স্বল্প মূল্যে শ্রমিক পাওয়া যায় এবং তার ফলে যে প্রোডাকশনটা হয় সেটার প্রাইসও খুব কম হয়। কিন্তু এই জিনিসটা পেতে গিয়ে ভারত থেকেই তাদেরকে কাপাস তুলো এবং এই বস্ত্রশিল্পের যন্ত্রাংশ সেটা রপ্তানি আমদানি করতে হতো, ভারতবর্ষ এটা রপ্তানি করে আসতো। এবং ভারতবর্ষ নিজেদের বস্ত্রশিল্প থাকা সত্ত্বেও bangladesh যেহেতু তাদের প্রতিবেশী দেশ, বন্ধু দেশ, কোনো দিন এই জায়গাটায় সেইভাবে হাত দিতে চায়নি। bangladesh করে খাচ্ছে, তাদের অর্থনীতির, তাদের জিডিপির একটা বড় অংশ এই বস্ত্রশিল্প। ভারত কিন্তু সেই জায়গাটা কিছুতেই আর হাত দেয়নি। কিন্তু এবার যেভাবে ভারত বিরোধী জিহাদ ঘোষণা করা হয়েছে, ভারতকে ভেঙে টুকরো টুকরো করার দাবি তোলা হচ্ছে এবং ভারতের মধ্যে বিচ্ছিন্নতাবাদী শক্তিকে, স্লিপার সেলকে জাগিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে, তাতে narendra modi প্রশাসন আর এই জায়গায় কোনো রকমই কোনো ডিলেমি দিতে রাজি নয়। যেটুকুনি জানা যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালে বিশে জানুয়ারি donald trump তিনি আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন এবং হোয়াইট হাউসে আসবেন এবং তারপরেই কিন্তু ট্রাম্প মোদি বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। তাতেই এর ফাইনাল রূপরেখা ঠিক হবে। কিন্তু যেটুকুনি জানা যাচ্ছে বা এখন অবধি যেটুকুনি খবর আসছে তাতে এশিয়া এবং মিডল ইস্টের যে বাজার রয়েছে তা ভারত নিজেই দখল করে নেবে। ওই জায়গাটায় bangladesh কে আর কোনো রকম কোনো ছাড় দেওয়ার জায়গা থাকছে না। এর পাশাপাশি ইউরোপ ও আমেরিকার মতো বড় বাজার, যেখানে যেখানে বাজারটা ধরতে গিয়ে বাংলাদেশিরা ওই কম প্রাইসে জিনিসটা করে দিচ্ছে, সেই জায়গাটা ধরতে ট্রাম্প প্রশাসন সরাসরি ভারতবর্ষকে সাহায্য করবে। এর কারণ কি? এর কারণটা একটা বড় জায়গা হচ্ছে যে এখানে চীনের বাড়বাড়ন্ত থামানো, তাদের ওয়ার্ল্ড ট্রেড পলিসি রয়েছে, সেটা সম্পূর্ণ আলাদা ব্যাপার, কিন্তু ট্রাম্প প্রশাসন সরাসরি মোদী প্রশাসনকে সাহায্য করবে, যার ফলে ইউরোপ এবং আমেরিকার যে মার্কেট রয়েছে সেটাও কিন্তু ধীরে ধীরে ভারতবর্ষ দখল করে নেবে। অর্থাৎ bangladesh তাদের অর্থনীতির যে বড় জায়গাটা, যেখান থেকে তারা বৈদেশিক মুদ্রা সব থেকে বেশি কামাতো, সেই বস্ত্রশিল্প কিন্তু ধীরে ধীরে শেষ হয়ে যাবে। এবং একদিকে ভারত যেরকম এখানে কাপাস তুলো এবং বস্ত্রশিল্পের যন্ত্রাংশ রপ্তানি বন্ধ করে দেবে, তার পাশাপাশি bangladesh যে যে মার্কেট এতদিন খেয়ে বসেছিল এবং ভারতবর্ষ কোনো রকম নাক গলায়নি, সেই সেই জায়গায় ভারত কিন্তু এবার কম্পিটিটিভ মোডে আসছে। এবং এই জায়গাটায় আহ যদি সত্যিই করতে পারে, তাহলে কিন্তু bangladesh এ বিদেশি মুদ্রার যে ভান্ডার রয়েছে সেটা কিন্তু দ্রুত ফুরাবে। এবং এটার কোনো গল্প কথা নয়। ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর ফাইনাল রূপরেখা ঠিক হবে, ঠিক আছে, কিন্তু ভারতবর্ষ বসে নেই। কেননা ভারত বিরোধী জিগির প্রত্যেক দিন প্রতি কোণা থেকে bangladesh এর আসতে শুরু করেছে, ফলে ইতিমধ্যেই কাজটা কিন্তু শুরু হয়ে গেছে। pakistan এর মতোই দেউলিয়া হওয়ার পথে bangladesh দেশ পাল্টে ভারতে আসতে চাইছে একাধিক বড় ব্র্যান্ড। যেসব বড় বড় ইউরোপিয়ান এবং আমেরিকান ব্র্যান্ড তারা এতদিন bangladesh কে বরাতটা দিত, bangladesh এর একই টালমাটাল পরিস্থিতি রয়েছে, সেখানে কাঁচা মালের অভাব দেখা দেবে এবং আগামী দিনে সেখানে কিন্তু বেকারত্ব আরো বাড়বে, আরো রাজনৈতিক পরিস্থিতি টালমাটাল হবে, এটাই বড় কোম্পানিগুলো বুঝতে পারছে। ফলে সেখানে কিন্তু আর ভালোভাবে ব্যবসা করা যাবে না, এই জায়গা থেকেই তারা মুখ ফেরাতে শুরু করে দিয়েছে। এবং আহ গুজরাটের সুরাট কিন্তু তাদের নেক্সট ডেস্টিনেশন হতে চলেছে। এখানে মোটামুটি আপাতত বারো থেকে তেরো পার্সেন্ট এই জায়গা থেকে এক্সপোর্ট হয় বিদেশে, কিন্তু যেভাবে এই বিভিন্ন কোম্পানি যারা bangladesh এর উপর ডিপেন্ডেন্ট ছিল তারা সুরাটের সঙ্গে যোগাযোগ শুরু করেছে, সুরাটের বিভিন্ন কোম্পানির সঙ্গে যোগাযোগ শুরু করেছে, তাতে সেটা বেড়ে নেক্সট এক বছরের মধ্যে চব্বিশ থেকে পঁচিশ পার্সেন্টে চলে যাবে। আর এই জায়গাটা যদি সত্যি অ্যাচিভ করা যায়, ভারতের তৈরি এই বস্ত্রের দাম কিন্তু bangladesh এর থেকে অনেক কম হয়ে যাবে। তার কারণ হচ্ছে এই বস্ত্রশিল্পের একটা বড় খরচ থাকে এক্সপোর্ট খরচের উপরে, অর্থাৎ এইগুলোকে যে ক্যারি করতে হবে সেই ক্যারিং কস্টটা এক বড় ফ্যাক্টর হয়। কিন্তু যেহেতু ভারতের প্রোডাকশন অলমোস্ট ডবল হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে ওই একই ক্যারিং ক্যারিং কস্টে কিন্তু আরো বেশি পরিমাণ মাল পাঠানো যাবে, ফলে ক্যারিং কস্টটা কার্যত অর্ধেক হয়ে যাবে সেই সব জিনিসের ক্ষেত্রে। আর তাই খুব স্বাভাবিকভাবেই যে কোনো বস্ত্রের দাম ভারতবর্ষের ক্ষেত্রে অনেকটাই কমে যাবে, এমনকি bangladesh বর্তমানে যে প্রাইসে দিচ্ছে তার থেকেও অনেক কমে চলে আসবে। ফলে খুব easily Asia, Middle East, Europe, America এই মার্কেটগুলো ধরে নেবে। তবে শুধুমাত্র গুজরাটের সুরাট নয়, যেটুকুনি জানা যাচ্ছে তামিলনাড়ুর তিরুপ্পুর, কোয়েম্বাটুর এবং উত্তরপ্রদেশের নয়ডা, এই তিনটে ডেস্টিনেশনেও কিন্তু এই বিভিন্ন কোম্পানি কথা বলতে শুরু করেছে। অর্থাৎ শুধুমাত্র যদি সুরাটেই এটা বারো তেরো পার্সেন্ট থেকে চব্বিশ পঁচিশ পার্সেন্টে চলে যায়, এর দামটা কতখানি কমে যাবে। কিন্তু তার সঙ্গে সঙ্গে যদি তামিলনাড়ুর এই দুটো শহর তিরুপুর আর কোয়েম্বাটুর এবং ইউপির নয়ডা যুক্ত হয়ে যায়, ভারতের চারটে হাব পেয়ে যায়, তাহলে এক শ্রমিকের তো কোনো অভাব হবে না এবং দু নম্বর সাপ্লাই চেনেও কিন্তু কোনো ব্যাঘাত ঘটবে না, বরং সেটা bangladesh এর থেকে অনেক ভালো হবে। এবং ভারতবর্ষের রাজনৈতিক স্থিতিশীলতা কিন্তু অনেক বেশি bangladesh এর থেকে। এবং শুধু এখানেই শেষ নয়, জেএম ফিনান্সিয়ালের রিপোর্ট বলছে অলরেডি ইউএস এবং ইউকেতে ভারতবর্ষ যা রপ্তানি করতো গত দু হাজার তেইশ সালে, সেখান থেকে দু হাজার চব্বিশ সালের শেষে এসে হিসেব করে দেখা যাচ্ছে দুটি জায়গাতেই কিন্তু এক পার্সেন্ট করে রপ্তানি বৃদ্ধি ঘটে গেছে। অর্থাৎ ভারতের উপর যে ক্রমশ ক্রমশ আস্থাটা বাড়ছে সেটা কিন্তু যত দিন যাচ্ছে সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। আর এই জায়গাতে কি bangladesh এর বিদেশি ভান্ডার যে ফুরোবে, তাদের অর্থনৈতিক অবস্থা যে আরও দেউলিয়ার দিকে যাবে, সেখানে জব স্কোপ কমবে, সেখানে শিল্পটা ধ্বংস হয়ে যাবে এবং এই জায়গায় জিনিসপত্রের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি পাবে। ফলে একটা অন্তর্বর্তী গৃহযুদ্ধ কিন্তু লেগে যেতে পারে bangladesh এর মধ্যে, আর সেটা সামাল দিতেই ইউনূস প্রশাসনের হাঁসফাঁস অবস্থা হয়ে যাবে। আর সেখানে ভারত দখলের স্বপ্ন অনেক দূরের কথা, ভারতের সামনে তখন হাঁটু গেড়ে বাবা সবকিছু হয়েছে ভুলে যাও, আমাদের আবার ব্যবসা করতে দাও, আমাদেরকে আবার সমস্ত কিছু চাল ডাল আলু পাঠাও, এই জায়গাটায় চলে আসতে বাধ্য হবে। আর এর পাশাপাশি একটা মারাত্মক ঘটনা ঘটে গেছে, যখন বাংলাদেশিরা হুমকি দিচ্ছে ভারতবর্ষের সমস্ত কিছু দখল করে নেবে, ভারতবর্ষে বিচ্ছিন্নতাবাদী শক্তি জাগিয়ে তুলবে, তখন তাদেরই সীমান্তের অপর প্রান্তে এমন একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে যেখানে ভারতের হাত আছে এই কথা সরাসরি বলা যেতে পারে না, কিন্তু সেখানে ভারতের হাত যে থাকবে না এই কথাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কি ঘটনা ঘটেছে? ঘটনা যেটা ঘটেছে যে bangladesh এর পার্শ্ববর্তী দেশ, প্রতিবেশী দেশ মায়ানমার, সেখানে আরাকান আর্মির নিয়ন্ত্রণে সীমান্ত এলাকা কি প্রভাব পড়তে পারে bangladesh এ? bangladesh এর যে সীমান্ত এলাকা রয়েছে মায়ানমারের সরকারের কাছ থেকে সেটা তাদের সব থেকে শক্তিশালী ও সক্রিয় তথা শেষ সেনা ঘাঁটি মংডু শহরে যেটা ছিল সেটা গতকাল আরাকান আর্মি দখল করে নিয়েছে। এই আরাকান আর্মি হচ্ছে মায়ানমারের একটা বিদ্রোহী গোষ্ঠী, যারা বর্তমান শাসকের উপর প্রচন্ড রকম ক্ষুব্ধ এবং তারা এরকম যারা বিদ্রোহী গোষ্ঠীগুলো রয়েছে অনেকটা সিরিয়াস স্টাইলেই তারা হাতে হাত মিলিয়েছে এবং একযোগে লড়াই করছে সেখানকার সরকারকে উৎখাত করতে। কিন্তু এখানে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ হয়েছে, bangladesh লাগোয়া ওই কক্সবাজার লাগোয়া যে অঞ্চলটা রয়েছে সেই এলাকা, আরাকান এলাকাটা, এরা এই মাখাইন এলাকাটা এরা পুরোপুরি দখল করে নিয়েছে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ bangladesh এর সঙ্গে যে দীর্ঘ দুশো একাত্তর কিলোমিটারের বর্ডার রয়েছে পুরোটা কিন্তু এই আরাকান আর্মির হাতে চলে এসেছে। এখন এক্ষেত্রে ভারতের হাত কেন আছে বলা হচ্ছে বা ভারতের এখানে হাত নেই সেটাই বা কেন বলা হচ্ছে? দেখুন, এই যে আরাকান আর্মি রয়েছে বা মায়ানমারের যেসব বিদ্রোহী গোষ্ঠীগুলো রয়েছে তারা সাধারণত চীন মদতপুষ্ট এমনটাই ভাবা হয়। এখন চীন মদতপুষ্ট হলে সেখানে তো ভারতের কোনো রকম কিছু করার নেই, কিন্তু এই রাখাইন প্রদেশেই রয়েছে সিতই বন্দর, যে সিতই বন্দরটা সরাসরি কলকাতা বন্দরের সঙ্গে যুক্ত, যার আক্ষরিক অর্থে নাম কালাদান মাল্টিমোডাল প্রকল্প। এই প্রকল্পটা এতটাই গুরুত্বপূর্ণ, এটা ভারতের জন্য গুরুত্বপূর্ণ এই কারণেই যে সিতই বন্দরের থ্রু দিয়ে এটা ওই যেটা পূর্ব দিকের এশিয়া রয়েছে সেই এশিয়ার সঙ্গে পুরোপুরি সড়ক যোগাযোগ এবং বন্দর যোগাযোগ অনেক বেশি ভারতের এটা হতে পারে, সেই জন্য ভারতের জন্য এটা গুরুত্বপূর্ণ। কিন্তু এই রাখাইন অঞ্চলের যে আর্থসামাজিক উন্নতি রয়েছে সেটা কিন্তু এই প্রকল্পের উপরেই পুরোপুরি ডিপেন্ডেন্ট। ফলে এই আরাকান আর্মি যারা এই অঞ্চলটার দখল নিয়ে নিয়েছে তারা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে ভারতীয় প্রকল্প বন্ধ করার তো কোনো কথাই নেই, এমনকি এখানে কাজে বাধাও কিছুতেই দেওয়া হবে না। কেননা তারাও খুব ভালো করে জানে যে এখানে যদি প্রকল্প বন্ধ করে দেওয়া হয় বা কাজে বাধা দেওয়া হয় সেক্ষেত্রে যেটা প্রবলেম হবে, এখানকার যে স্থানীয় মানুষ আছে যাদের আর্থসামাজিক উন্নতি পুরোটাই এই প্রকল্পের উপর ডিপেন্ডেন্ট, তারা কিন্তু প্রচন্ড রকমভাবে ক্ষতিগ্রস্ত হবেন এবং সেক্ষেত্রে তারা ক্ষতিগ্রস্ত হলে এই বিদ্রোহী গোষ্ঠীর বিরুদ্ধে আবার এই সাধারণ মানুষ বিদ্রোহ ঘোষণা করে দিতে পারে। ফলে এখন তারা যে রবিনহুড একটা মুডে রয়েছে বা তাদের সেই ভাবমূর্তি তৈরি করতে পেরেছে সেটা কিন্তু ধাক্কা খাবে এবং সাধারণ মানুষের সেই বিদ্রোহের সামনে তাদেরকে কিন্তু পিছু হটতে হবে। ফলে ভারতবর্ষের এই প্রকল্প তারা কিছুতেই বন্ধ করবে না। আর সেক্ষেত্রে bangladesh যদি বেশি বাড়াবাড়ি করে এই প্রকল্পের থ্রু দিয়েই কিন্তু ভারতবর্ষ তখন এই মায়ানমারের আরাকান আর্মির কাছেই হেল্প চাইতে পারে যে আমাদের সঙ্গে কোলাবোরেশনে এসো, তোমাদের আমরা কোনো রকম ডিস্টারবেন্স করবো না, কিন্তু ভারতবর্ষকে সুরক্ষিত রাখতে সেখানকার আর্টিলারি পৌঁছতে আমরা এই পথটাকে ইউজ করব। সেটা যদি হয় তাহলে ওই দিকে তো bangladesh কোনো সাপোর্ট পাবেই না, উল্টে ওই দিক থেকেও কিন্তু বাম্বু খাওয়ার একটা শুরু হয়ে যাবে। ইতিমধ্যেই আপনারা জানেন যে উত্তর পূর্বের যে জায়গা রয়েছে মণিপুর বা ত্রিপুরা, সেখানে কিন্তু ভারতীয় আর্মি এস্টাবলিশ করে দেওয়া হয়েছে এবং bangladesh সামান্য বাড়াবাড়ি করলেই সেখানে কিন্তু সার্জিক্যাল স্ট্রাইক হতে পারে। উল্টো দিকে যদি এই রাখাইন অঞ্চলটা হয়ে যায়, মায়ানমারের এই বর্ডারটাও ভারতের কন্ট্রোলে চলে আসে, সেক্ষেত্রে কিন্তু bangladesh তিন দিক দিয়েই ঘিরে যাচ্ছে। আর সমুদ্রপথে যে খুব একটা যুদ্ধ করতে পারবে এমন জায়গাটাও bangladesh এর নেই। আর উল্টো দিকে অর্থনৈতিক প্রতিবন্ধকতা তৈরি করা হচ্ছে, তাদের অর্থনীতির মেন যে মেরুদণ্ড বলা হয় যেটাকে, সেই বস্ত্রশিল্প, সেটা কার্যত মুখ থুবড়ে পড়ার জায়গায় চলে এসেছে। ফলে যারা বলছিলেন যে narendra modi কেন চুপ করে বসে আছেন তার ছাপ্পান্ন ইঞ্চি ছাতি নিয়ে, bangladesh এত বড় বড় ফুটানি করছে, ভারত তো চাইলেই একদিনে ঢুকে সেনা অভিযান করে bangladesh কে ঠান্ডা করে দিয়ে চলে আসতে পারে, কেন সেসব করছে না? তাদেরকে মাথায় রাখতে হবে এটা রাজনীতি, এটা কূটনীতি, এখানে সবসময় হাতে মারার দরকার পড়ে না, এখানে ভাতে মারারও দরকার পড়ে। হাতে মারতে গেলে যে জিনিসটা হবে, দেখুন যুদ্ধ লাগলে একটা ভারতবর্ষের অর্থনৈতিক চাপ আসবে, সেটা যত ছোটই হোক একটা চাপ আসবে এবং যুদ্ধের একটা খরচ আছে। তার থেকেও বড় কথা, ভারত সারা বিশ্বের কাছে এই বসুধৈব কুটুম্বকম এই নীতিতে চলে, ফলে ভারতবর্ষের একটা আলাদা অ্যাকসেপ্টেন্স আছে। ভারতবর্ষ কোনো দিন কোনো দেশের উপর আক্রমণ করে না, নিজেদের ডিফেন্ড করতে তাদের সঙ্গে যুদ্ধ করে এবং তাদেরকে নিজেদের এলাকা থেকে সরিয়ে দেয়। সুতরাং ভারতের যে এই ভাবমূর্তি এতদিনে তৈরি হয়েছে, bangladesh এর মতো একটা ছোট দেশের সঙ্গে যুদ্ধ করে সেই ভাবমূর্তি কেন নষ্ট করবে? গ্লোবাল যে প্রভাবটা ভারতের তৈরি হয়েছে সেটাকে কেন নষ্ট করবে?
উল্টে যেটা আধুনিক রাজনীতির একটা মূল জায়গা, ট্রেড ওয়ার, সেই জায়গাটা করেই যেখানে bangladesh কে ফিনিশ করে দেওয়া যেতে পারে, হ্যাঁ সেটা কিছুদিন সময় লাগবে, এক বছর হয়তো সময় লাগবে। সেই এক বছর এই bangladeshira খুব লাফালাফি করবে, কিন্তু লাফালাফি শেষে আলটিমেটলি তাদের কি হতে হবে? তাদের দেউলিয়া হতে হবে এবং ভারতের উপর তারা যে পুরোপুরিভাবে ডিপেন্ডেন্ট, সেই জায়গাটায় নতজানু হওয়া ছাড়া তাদের কোনো উপায় নেই। আর যেদিনকে সেই নতজানু হওয়ার মতো জায়গাটা হবে, সেদিন ভারত তো সেখানে ট্রেড করবে এবং নিজের কন্ডিশনে ট্রেড করবে। এই যে বন্ধুত্বের জায়গাটা দিয়েছিল, যেটাকে এরা ভাবছিল ভারতের দুর্বলতা, সেটা যে ভারতের কতখানি শক্তির জায়গা, ভারত সেদিনকে দেখিয়ে দেবে। সুতরাং কাউকে ঔকাত দেখানোর জন্য তার সঙ্গে যুদ্ধ করতে হবে, তার জন্য নিজের দেশের ক্ষতি হবে, নিজের অর্থনৈতিক শক্তির উপর আঘাত আসবে, এই জায়গাটা করার কি দরকার আছে? narendra modi সেই স্ট্র্যাটেজিতেই চলছে। আর তাতে ইউনূস প্রশাসন যে রাজনীতির রটাও বোঝে না, সেটা আরো বেশি করে স্পষ্ট হয়ে যাচ্ছে। ফলে মিশন থ্রি সিক্সটি ফাইভ চালু। অন্যদিকে bangladesh বর্ডারে মায়ানমার সেনা, মায়ানমারের এই বিদ্রোহী গোষ্ঠী দখল করে নিয়েছে, চারদিক থেকে ঘিরছে ইউনূস। আর এই বলবলাও, এই ফুটানি কদিন চলে, এটাই দেখার জন্য গোটা বিশ্ব বসে আছে। কি বলবেন narendra modi র এই মিশন থ্রি সিক্সটি ফাইভ নিয়ে? কি বলবেন এইভাবে bangladesh এর ফুটানি আস্তে আস্তে ভাতে মেরে শেষ করে দেওয়ার প্ল্যান নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।